ইনডোরের জন্য খুব পারফেক্ট একটা প্লান্ট হচ্ছে Arabian wax ivy. এই গাছটার ভালো দিক হচ্ছে মাটিতে যেমন ভালো থাকে, শুধু পানিতেও বেঁচে থাকতে পারে বেশ ভালোভাবে। আউটডোরে ডেফিনেটলি ভালো থাকে, বাট লো লাইটেও সে সারভাইভ করতে পারে। আপনি যদি মানি প্লান্টের বিকল্প কোনো প্লান্ট খুঁজছেন তাহলে Arabian wax ivy best option, কারণ এই গাছটার পরিচর্যা অনেকটা মানি প্লান্টের মতো এবং সে মানি প্লান্ট যেমন খুব লো লাইটেও সারভাইভ করতে পারে, অ্যারাবিয়ান ওয়াক্স আইভিও লো লাইটে সারভাইভ করতে পারে। আমাদের দেশের নার্সারিগুলোতে বেশ কনফিডেন্সের সাথে দেখবেন কিছু ভুলভাল গাছের নাম বলে। আমি যখন এই গাছটা কিনি তখন আমাকে বলেছিল যে এটার নাম হচ্ছে ইন্ডিয়ান মানি প্লান্ট। আমি অনেকদিন সেটাই জানতাম, বেশ অনেক পরে জেনেছি নাম তার Arabian wax ivy. আমি এই চারাগুলো বসিয়েছিলাম প্রায় 6-7 মাস আগে, কিছু ডাল থেকে কিছু পাতা থেকে। এই গাছটার গুড থিং হচ্ছে পাতা থেকেও চারা হয়, যেহেতু পাতাটা বেশ পুরু, তবে ডাল থেকে খুব সহজে চারা হয়, সময় কম লাগে। পাতা থেকে চারা বসালে অনেক সময় লাগে। আমি বললাম না, আমি প্রায় 5-6 মাস আগে বসিয়েছি বা তারও বেশি সময় হবে। পাতা থেকে চারা বসালে শিকড় বের হয় পাতা থেকে, কিন্তু সেখান থেকে চারা হতে অনেক সময় লেগে যায়। তো এ কারণে আমার মনে হয় যে ডাল থেকে চারা বসানোটাই ভালো। মাটি রেডি করা কিভাবে করব আমরা, মাটিটা আমি আগেই রেডি করে রেখেছি, তেমন কিছু না, মাটির সাথে সামান্য বালু দিবেন, এরপরে কম্পোস্ট দিবেন, যে কোনো কম্পোস্ট, নিম খৈল দেবো আমরা, সামান্য ফাঙ্গিসাইড এবং সামান্য ইপসম সল্ট। যেহেতু পাতা জাতীয় গাছ, ইপসম সল্ট দিলে গাছটা ভালো থাকবে, না দিলেও সমস্যা নেই। এই গাছটার পাতা যেহেতু বেশ পুরু, পানির প্রয়োজন কিন্তু খুব বেশি হয় না, মানে টবের মাটি পুরোপুরি শুকিয়ে যাবে তারপর আপনি পানি দেবেন। এবং ইনডোরের জন্য যখনই কোনো গাছ আপনি সেট করছেন, সেই মাটিটা খুব ভালোভাবে রোদে শুকিয়ে নিয়ে ঝুরঝুরে করে নিয়ে, যদি আপনার হাতে অনেক এক্সট্রা সময় থাকে তাহলে একটু চেলে নেবেন, তারপরে আপনি সেই মাটিটা ব্যবহার করবেন, তাহলে পোকামাকড় হওয়ার সম্ভাবনা 80 থেকে 90 ভাগ কমে যাবে। 10% সম্ভাবনা থাকবে, কারণ যেহেতু মাটি রোগ পোকা হতেই পারে, বাট যদি আপনি রোদে মাটিটা ভালোভাবে শুকিয়ে নেন 80 থেকে 90 ভাগ কমে যাবে। এখন গাছ লাগানোর পরে, যে কোনো গাছ রিপোর্ট করার পরে চেষ্টা করব আমরা প্রথম যে পানিটা দেব সেটা হিউমিক অ্যাসিড মেশানো পানি অথবা ইপসম সল্ট মেশানো পানি দিতে। হিউমিক অ্যাসিড মেশানো পানি দিলে গাছের নতুন শিকড় খুব তাড়াতাড়ি আসে, আর শিকড় যত তাড়াতাড়ি আসবে গাছটা নতুন জায়গায় তত তাড়াতাড়ি সেট হয়ে যাবে। গাছটা সেট হলেই দেখবেন নতুন পাতা আসা শুরু হয়েছে। আমরা ইপসম সল্টও দিতে পারি, দুটোতেই সুবিধাটা হচ্ছে রিপোর্টিং শখটা কমে যায়, একটা গাছ নতুন জায়গায় গেলে যে শখ পায় সেটা কমে যায়। তবে হিউমিক অ্যাসিড মেশানো পানি দিলে শেকড় খুব তাড়াতাড়ি আসে।
এখন এটা আমরা একটু শেডের জায়গায় রেখে দেব সেট হওয়া পর্যন্ত। যারা নতুন বাগানি তাদের দেখিয়ে দেই পাতা থেকে কিভাবে চারা বসাবেন। যে কোনো একটা মিডিয়া নেবেন, বালু অথবা বালু আর মাটি মিশিয়ে নেবেন, অথবা কোকোপিট কম্পোস্ট সামান্য মাটি একসাথে করে নেবেন। তারপর ম্যাচিউর পাতাটা ডিপ করে দেবেন এবং পানি স্প্রে করবেন অল্প অল্প করে, বেশি না। এখন একটা শেডের জায়গায় রেখে দেবেন এবং খেয়াল করবেন পাতাটা যাতে শুকিয়ে না যায়। বেশি পানি দেয়া যাবে না, কম পানিও দেয়া যাবে না এবং কড়া রোদে রাখা যাবে না। তারপরে এটা আপনার কয়েক মাস থাকবে এভাবে, শেকড় হবে বাট চারা হতে সময় লাগবে। এখন এই গাছের পোকামাকড়ের আক্রমণ তেমন হয় না, কিন্তু পরিষ্কার রাখাটা জরুরি, যেহেতু ডেকোরেশনের জন্য করছেন। এ কারণে মাঝে মাঝেই কি করবেন, পানির মধ্যে সামান্য নিম তেল এবং লিকুইড সোপ দিয়ে কোনো একটা কটন কাপড় বা কটন দিয়ে পাতাগুলো মুছে দেবেন। বড় গাছ হলে স্প্রে করবেন, পাতাগুলো একদম চকচক করবে, একটা সুন্দর গ্রিন গ্রিন ভাব আসবে, দেখে মনে হবে প্লাস্টিকের পাতা, আর্টিফিশিয়াল প্লান্ট। তো এটার সুবিধাটা হচ্ছে যে মাঝে মাঝে পরিষ্কার করে দিলে দেখতেও সুন্দর লাগে পাতাটা, গাছটা সুন্দর লাগে এবং পোকামাকড় হওয়ার সম্ভাবনাও কমে যায়। এছাড়া যদি মনে করেন যে আপনার গ্রিন ভাবটা কমে গেছে পাতার, তখন 2 মাস 2.5 মাসে একবার করে ইপসম সল্ট মেশানো পানি স্প্রে করবেন।